আসন্ন ঈদুল আজহা উপলক্ষে ঝিনাইদহের বিভিন্ন হাটে মেতে উঠেছে গবাদি পশুর জমজমাট হাট। দেশের বিভিন্ন জায়গা থেকে ক্রেতা বিক্রেতা আসছে ঝিনাইদহের ভাটই বাজারের পশুর হাটে গবাদি পশু ক্রয় বিক্রয় করতে। দর্শক, আমরা এখন অবস্থান করছি ঝিনাইদহ জেলার ভাটই বাজারে। এখানে ঐতিহ্যবাহী গরুর হাট। আসুন আমরা দেখে আসি এখানকার গরুর হাটের সার্বিক পরিস্থিতি। আসিফ সুলতান আলী নাম এবং আমার ক্যামেরায় আছে শান্তিউদ্দিন সোহান। চলুন আমরা দেখে আসি ঝিনাইদহের ভাটই বাজারের হাট।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাকিব হোসেন।
আচ্ছা, আপনি গরু বিক্রি করতে এসেছেন?
জি, বিক্রি করতে আসছি।
আচ্ছা, কত টাকা দিয়ে গরু বিক্রি করলেন?
এই গরুটা আপনার 2,17,000 টাকা বিক্রি করলাম। 17,000।
2,17,000 টাকায়। গরুটার মাংসের পরিমাণ কেমন হবে আপনি জানেন?
তাতে আপনার 8 মণ।
8 মণ মাংস হবে।
জি।
আপনার কি লাভ হয়েছে না লস হয়েছে গরুটায়?
মোটামুটি আমাদের 2-3 মাস আগে কিনা ছিল, মোটামুটি লাভ হয়েছে।
মোটামুটি লাভ হয়েছে। আপনার নাম কি?
নাম হলো বাদার, বাড়ি মাদারপুর।
বাসা কোন জায়গায়? মাদারীপুর।
হ্যাঁ হ্যাঁ।
মাদারীপুর থেকে এসেছেন? আচ্ছা, গরু কয়টা কিনছেন?
গরু কিনছে 18টা।
18টা গরু কিনেছেন।
হ্যাঁ হ্যাঁ, সব করবেন উদ্দেশ্য।
সবই কি কুরবানির উদ্দেশ্যে? সবই কুরবানির উদ্দেশ্যে।
হ্যাঁ,
আচ্ছা, আর সর্বোচ্চ কত টাকা দিয়ে গরু কিনছেন?
সর্বস্ব 1,80,000, 95, 2 লাখ।
সর্বোচ্চ মানে একটা গরু কত টাকা দিয়ে কিনছেন?
হ্যাঁ, 2 লাখ দিয়ে কিনছি, 95 দিয়ে কিনছি, 70 দিয়ে কিনছি।
এই গরু কিনে আপনি কেমন লাভবান হয়েছেন?
হ্যাঁ, আমি ইনশাল্লাহ ভালোই লাভবান হইতেছি।
খুব ভালো লাভবান।
হ্যাঁ ইনশাল্লাহ।
মোহাম্মদ হাবিবুর রহমান, বাসা আমতলা মকিমপুর। গরু একটা বিক্রি করেছে, আর একটা বিক্রি করেছে, আর একটা আছে।
কত বছর ধরে গরুটা?
এই গরুটার বয়স 2 বছর।
কত টাকা বিক্রি করার ইচ্ছা আছে?
1,50,000 ইচ্ছা আছে।
বিক্রি করার ইচ্ছা আছে।
ইচ্ছা আছে।
আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
গরুর বাজার তো অনেকেই কম বলছে, গরু আসলে বিক্রি হচ্ছে না। একটা নিয়ে আইছি, একটা বেচেছি, আর একটা আছে।
এই গরুর হাটটা কেমন দেখছেন আপনি?
বাজার গরু হাটটা আসলে সুন্দর হাট, বেচা কিনা আসলে কম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মিলন, বাসা কুলচারা।
বাসা কোন জায়গায়? কুলচারা। এটা কি এই গরুটা কি আপনার বাসা নিজের পোষা?
হ্যাঁ, 3 বছর।
কত বছর? 3 বছর। গরুটার মাংস কেমন হবে?
মাংস আনুমানিক 7 মণ।
7 মণ হবে।
7 মণ হবে।
গরুটা বিক্রি করার ইচ্ছা আছে কত?
2 লাখ বিক্রি করার ইচ্ছা আছে।
2 লাখ। আচ্ছা, এই পর্যন্ত দাম উঠছে কত?
1,80,000, 85 এরকম উঠেছে।
এরকম দাম উঠেছে। 2 লাখের নিচে বিক্রি করার ইচ্ছা না?
না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আজকে আপনাকে আমি দেখতে পাচ্ছি যে ঝিনাইদহ ঐতিহ্যবাহী পশুর হাট ভাটই বাজারে আপনি গরু কিনতে এসেছেন। এসে আপনি গরু কেমন দামের পাচ্ছেন বা কি হচ্ছে এই বিষয়ে যদি আপনি আমাদেরকে জানাতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সারা বাংলাদেশে যে গরু কেনা বেচার হাট বসেছে, তার মধ্যে আমাদের দক্ষিণ পশ্চিমাঞ্চলে ভাটই বাজারের হাট অন্যতম। আমি সকাল থেকেই হাটে গরু কেনার উদ্দেশ্যে এসেছি। এসে প্রচণ্ড গরম এবং প্রচণ্ড কাদা, তার মধ্যেই অনেক চেষ্টা করেছি যে আমার পছন্দ মতো গরু কেনার। আমি দুটা গরু কিনেছি, মোটামুটি 1,64,000 টাকা দিয়ে একটা, একটা 1,03,000 টাকা দিয়ে। তবে এই গরমে মানুষ অতিষ্ঠ এবং পশু আসলে ওদেরও তো জীবন, ওরা গরমে খুব কষ্ট পাচ্ছে। আর দামের কথা যদি বলি, অন্যান্য বারের তুলনায় দাম আমাদের হাতের নাগালে আছে। এতে করে যারা গরু খামারি তারা একটু হয়তো মোটামুটি কষ্ট হলেও যারা ক্রেতা, যারা কোরবানি দেবে, পশু কোরবানি, তাদের জন্য এবারকার বাজারটা মোটামুটি সাধ্যের মধ্যে আছে বলে আমি মনে করি। তো সব মিলিয়ে এই ভাটই বাজারের পশুর হাটের সার্বিক নিরাপত্তা পরিস্থিতি এবং সব মিলিয়ে একটা ভালো ইমেজের মধ্যে আমরা আমাদের কর্ম সম্পাদন করতে পেরেছি বলে আমরা মনে করছি।
আচ্ছা, আমরা জানতে পারলাম যে আপনি সকাল থেকে এই ভাটই বাজারের হাট গরু কেনার উদ্দেশ্যে এসেছেন, কিন্তু আপনি এখন একটি গরু কিনতে পারেন, কারণ কি এটা যদি আমাদের একটু জানাতেন।
ধন্যবাদ বর্তমান ঝিনাইদহ টিভিকে। ঝিনাইদহের ঐতিহ্যবাহী হাট ভাটই পশু হাট, এখানে প্রচুর গরু উপস্থিত হয়েছে, কিন্তু যারা গরু খামারিরা গরু নিয়ে আসছে তাদের কাঙ্ক্ষিত দাম পাচ্ছে না। পাশাপাশি আমরা যারা গরু কেনার জন্য আসছি তারা পছন্দ মতো গরু তাদের কাছে জিজ্ঞেস করলেও তারা বিক্রেতারা তারা সুবিধা মতো দাম অনেক দাম বাড়িয়ে বলছে, যার ফলে গরুগুলো বিক্রি হচ্ছে না এবং গরু বেচা কিনা বাজারে খুবই কম। তারপরে পরিবেশও খুব খারাপ। মানুষ যারা দূর থেকে সাধারণ মানুষ গরু কিনতে আসছে তারা হাটের ভিতরে যাইতে পারছে না কাদার কারণে, ভালো রাস্তার ব্যবস্থাও নেই, ফলে গরু কিনা সারাদিন পরে গরু কিনা সম্ভব হয়নি। আর এখানে যে গরুর দাম চেয়ে বসছে অনেক বেশি, আসলে গরুর দাম বাজারের তুলনায় অত নাই, যার ফলে গরু কিনা সম্ভব হলো না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রবিউল ইসলাম, আমি এই হাটের পরিচালনা কমিটির প্রধান, আমি পরিচালনা করি। হাট মালিক আমাদের অ্যাডভোকেট হুমায়ুন বাবু ফিরোজ, তার পক্ষ থেকে হাট পরিচালনা করি আমি এবং সার্বিক দেখাশোনা করি আমি। এখানে শুধু পশু হাট না, সার্বিক হাটটা আমি পরিচালনা করি। এবং আজকে যে পশু হাটটা ঈদের শেষ হাট, আসলে এই হাটের যে অবস্থা, আমাদের হাটের একটু সংস্কার হওয়া প্রয়োজন। যে পরিস্থিতি আপনারা আসলে দেখছেন যে আমাদের মূলত হাটটা সংস্কার হওয়ার মূল প্রয়োজন। তাছাড়া যে আমাদের বাইরে যেসব ব্যাপারীবৃন্দ আসছে, চিটাগাং, বরিশাল এবং বাইরে থেকে যারা আসছে তাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং তাদের সার্বিক নিরাপত্তা দেওয়া হয়েছে। এবং তার পাশাপাশি আপনারা দেখছেন যে আমাদের হাইওয়ে পুলিশ আরাপপুর শাখা, তারা আমাদের এখানে যে পরিমাণে যানজট যাতে না হয় সে আমাদের যেভাবে আমাদের পাশে ছিল এবং এখানে ক্যাম্প ইনচার্জ, ভাটইবাজার ক্যাম্প ইনচার্জ সহ পুলিশ যেভাবে আমাদের পাশে আছে এবং অনেক অজ্ঞাত পার্টি যাতে না নামতে পারে, ভাটের বাজারে এমন কোনো ঘটনা ঘটে নাই, কোনো পকেট মার কোনো ঘটনা ঘটে নাই। সেরকম আপনারাও খোঁজ নিয়ে দেখেন ভাটের বাজারের বাস্তবতায় আমাদের যে সিকিউরিটি আছে, আমাদের যে টিম আছে, শুধু এটা না, আমাদের নিজস্ব টিম আছে, যে টিমটা সার্বিকভাবে কাজ করতেছে। বাজারের মধ্যে প্রত্যেকটা ব্যাপারী, প্রতিটা খেতেল, প্রত্যেকটা লোকের আমরা যেভাবে কাজ করতেছি, আসলে আমরা আপনারা আপনাদের মতন দেখেন, আমরা প্রত্যেকটা লোকের জন্য সহযোগিতায় আছি, পাশে আছি, পাশে থাকবো। এবং বাজারে যে লাইটিং পুরো রাত পর্যন্ত যদি বেচা কেনা করা হয়, ব্যাপারীদের শেষ পর্যন্ত পৌঁছায়, এখান থেকে পাঠানোর যত প্রয়োজন আছে আমরা লাইটিং করে তাদের পাশে থেকে দিক থেকে গরু গাড়িতে তুলে দিয়ে আমরা তারপরে এখান থেকে শেষ নামবো।
ঈদের বাজার কেমন মেতেছে এই সম্পর্কে যদি একটু বলতেন।
ঈদের বাজারটা খুব সুন্দর মেতেছে এবং যারা এতদিন বেচা কেনা করেছে এই বাজারে, যারা এতদিন ব্যাপারী আছে, তারা একটি কথাই বলতেছে যে এই ভাটই বাজারে এরকম গরু বিগত দিনে আর কোনোদিন উঠি নাই, এরকম গরু এই প্রথম ভাটের বাজারে উঠেছে।
সর্বোচ্চ কত টাকার গরু উঠেছে এটা যদি বলতেন।
সর্বোচ্চ আমার যে গরু উঠেছে এখানে 6 লক্ষ টাকার একটা গরু উঠেছে, তারপরে 5 লাখ, 4 লাখ, 6 লাখ, এগুলো তো রেগুলার আছে।
সর্বোচ্চ 6 লাখ টাকার যে গরু, এর মাংসের পরিমাণটা অনুমান কেমন হতে পারে?
6 লাখ, হ্যাঁ। এর মাংসের পরিমাণ কিছু হলো 15 মণ।